আসসালামু আলাইকুম। আমাদেরও এখন আম খাবার মন যাচ্ছে, মানে রাতের বেলা এখন বাজে কয়টা, 10টা বাজে নাই, এখন টক খাওয়ার মন যাচ্ছে, তাই গাছতলা যাচ্ছে আম কুড়ানোর জন্যে। দেখি তো আম কোথাও পাই কি না, কিন্তু এখন তো আম পাচ্ছি না। এই আম তো এই যে একটা পাইছি, কিন্তু এমনি সময় তো অনেক বড় বড় আম পড়ে, এখন তো আম নাই মনে হচ্ছে। গাছে আম ধরছে কিছু, কই আমি পাচ্ছি না এখন। এটা সকালবেলা পরে মনে হয় বেশি। এখন তো পাচ্ছি না। এই যে আম পাচ্ছি, আর একটা একটু বড় সাইজের আম। এই যে দুটো আম পালাম, এই দুটো আম হলেই হবে, দেখা যাক কি হয়। এই যে এখানে বড় আম পাচ্ছি, এই যে এখানের আমটা বড়, এই আমটা খাওয়া যাবে মোটামুটি ভালো। এই আমটা মোটামুটি বড় আছে, খাওয়া যাবে। তো এই আমটা হলেই চলবে, দেখা যাক কি হয়। এই যে এই আমটাও বড় আছে, এই কটা আম হলেই খাওয়া যাবে। তো যাই হোক, সমস্যা নাই, টক খাওয়ার ইচ্ছে হচ্ছিল তাই আর কি আম কুড়ালাম। এটা নিজের গাছের আম সবসময় পাওয়া যায় না, গাছের থেকে তো পারা যাওয়া সম্ভব হবে না, তো সেজন্যই আমরা আর কি পারলাম। ইনশাল্লাহ দেখা যাক, একটু পরে খাবো, আমরা খেয়ে ফেলামো। এই আমরা বেশি বড়, দেখেন আমের রস ফাটা যাচ্ছে একেবারে, আমরা পরে ফাটে গেছে। তো যাই হোক, ভালোই লাগবে মনে হচ্ছে। টক খেতে ইচ্ছে হলে এখন আমগুলো আমাকে খাওয়া যাবে সম্ভব।